সৌদি আরবে যদি আপনার নামে কোনো সিম কার্ড বা হচ্ছে ওয়াইফাই নেওয়া থাকে, সেই ক্ষেত্রে আপনার কি কি সমস্যা হইলে হইতে পারে? আপনি কি জানেন সৌদি আরবে একটা সিম কার্ড বা দেখা যাচ্ছে যে একটা ওয়াইফাই যদি আপনার নামে নেওয়া থাকে বা কিস্তিতে ফোন নেওয়া থাকে বা কোনো জায়গায় মর্গেফ হয়ে থাকেন, সেই ক্ষেত্রে এই এই জিনিসগুলো আপনাকে জেল পর্যন্ত নিয়ে যাইতে পারে। একটা সিম কার্ড আপনাকে জেল কার্ড জেল পর্যন্ত নিয়ে যেতে পারে, এটা কি আপনি জানেন? যে সিম কার্ড কীভাবে আপনাকে জেল পর্যন্ত নিতে পারে সেটা বলি। যেমন সৌদি আরবে আপনার কিছু মানুষ আছে যাদের কাছ থেকে সিম কার্ড কিনতে গেলে তখন আপনার ফিঙ্গার লাগে, নিফাতের অ্যাক্সেস দিয়ে ফিঙ্গার লাগে। অনেকে কি করে, ফিঙ্গার নেওয়ার সঙ্গে সঙ্গে একটা সিমের জায়গায় দুই তিনটা সিম রেজিস্ট্রেশন করে ফেলে। দুই তিনটা সিম রেজিস্ট্রেশন করে ফেলে, যেহেতু আপনারা বুঝতে পারেন না, সেহেতু যেহেতু দুই তিনটা সিম কিন্তু রেজিস্ট্রেশন করে ফেলে, তো দুই তিনটা সিম রেজিস্ট্রেশন করে ফেললে পারে পরবর্তীতে আপনার কাছে কিন্তু একটা সিম দেবে। আর পরবর্তীতে আরও যে দুই তিনটা সিম রেজিস্ট্রেশন করেছে ওই সিমগুলো তারা উঠাইয়া কিছু অতিরিক্ত টাকার বিনিময়ে আমাদের মতন বাংলাদেশে যে সমস্ত প্রবাসী আছে বা দেখা যাচ্ছে যে আরও বিভিন্ন যারা আছে তাদের কাছে এই সিম কার্ডগুলো বিক্রি করে। এই সিম কার্ডগুলো বিক্রি করে আপনার হচ্ছে বিভিন্ন মার্কেটে, বিভিন্ন দোকান থেকে তারা কিন্তু অসাধু উপায়ে কিছু টাকার বিনিময়ে এই সিম কার্ডগুলো বিক্রি করে। আবার অনেকেই আছেন ওয়াইফাই লাইন নাই, একজনের আকামা থেকে অনেকেই আছেন যে আপনি একটা ওয়াইফাই লাইন নামাচ্ছেন এবং ওই লাইন নামানোর সময় দেখা যাচ্ছে আরও দুই তিনটা ওয়াইফাই লাইনের অ্যাক্টিভেশন করে রাখে। পরবর্তীতে ওইগুলা বিভিন্ন মাসিরা বা বিভিন্ন যারা আছেন বা তারা হচ্ছে কি করে ওইগুলাকে বিক্রি করে বাইরে। তো বিক্রি করলে পারে ওই যে ওয়াইফাই যে সিস্টেমটা বা ওই যে যে সিমটা, ওই সিমের মাধ্যমে যদি কেউ কখনো কোনো জায়গার থেকে লোনে ফোন কেনে বা লোনে কোনো কিছু কেনে, সেই ক্ষেত্রে পারে আপনার হচ্ছে সেইটার যে জরিমানা বা টাকার পরিশোধ যদি না করে, সেই ক্ষেত্রে সেইটার সম্পূর্ণ দায়ভার আপনার কাঁধের উপরে এসে পড়বে। এবং এই টাকা পরিশোধ না করা পর্যন্ত আপনি দেশে যাইতে পারবেন না, ছুটি লাগাইতে পারবেন না, দেন আপনার কি এমনকি জেল জরিমানা পর্যন্ত হইতে পারে। এইগুলা দেখা যাচ্ছে যে করার জন্য পারে আপনার যদি সিম কার্ড থাকে সেক্ষেত্রে আকামারও দরকার পড়ে, আকামা যদি না থাকে সেক্ষেত্রে এটা সম্ভব না। তবে সিম কার্ডের ক্ষেত্রে পারে কি হয়, দেখা যাচ্ছে অনেকেই পোস্টপেড সিম কার্ড নামায় রাখে। আপনার হচ্ছে যখন ফিঙ্গার দেয় তখন পোস্টপেড সিম কার্ড নামায় রাখে, বা দেখা যাচ্ছে অনেকেই প্রিপেড সিম কার্ড নামায় রাখে। তো সিম কার্ড যখন নামায় রাখে, এই সিম কার্ডগুলো যখন অন্য কারোর কাছে বিক্রি করে, সেই সিমের মাধ্যমে যদি কোনো ক্রাইম হয় সেটা কিন্তু আপনার নামে রেজিস্ট্রেশন। এখন সেইটা সম্পূর্ণ দায়ভার কিন্তু সৌদি আরবে আপনার উপর বা আপনার কাঁধের উপরে এসে পড়ে। অনেকেই কি করে দেখেন যে এখন আপনি একটা ওয়াইফাই নাই লাইন নামাচ্ছেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার একটা আকামা দিয়ে আরও দুই তিনটা ওয়াইফাই রেজিস্ট্রেশন করে। রেজিস্ট্রেশন করার পরে সেইগুলোকে অনেকের কাছে বিক্রি করে দেয় এবং বকেয়া বিল যখন হয়ে যায় তখন কিন্তু প্রতি মাসে মাসে আপনার চালান বা না চালান একটানা ছয় মাস আপনার কিন্তু একশো আশি রিয়াল করে বিল আসতে থাকে। সেটা আপনি চালান বা না চালান ওয়াইফাই লাইন, দেখা যাচ্ছে আপনি একটা চালাচ্ছেন, আরও দুই তিনটা আপনার নামে নামাইছে, সেই ক্ষেত্রে প্রত্যেকটা ওয়াইফাইতে একশো আশি রিয়াল করে প্রত্যেক মাসে বিল আসবে এবং প্রতি মাসে বিলের টাকা পরিশোধ না করার পরে এগুলো আসতেই থাকবে কন্টিনিউ। দেন একসময় এটা জরিমানা আকারে আসতে থাকবে। আপনার যতদিন পর্যন্ত সেটাকে ডিঅ্যাক্টিভ না করবেন ততদিন পর্যন্ত ওইটা জরিমানা আকারে আসতেই থাকবে, আপনার আপনার হচ্ছে ইসে অ্যাড হইতে থাকবে। দেন যখন আপনি ছুটি লাগাইতে যাবেন, খুরুজ লাগাইতে যাবেন, তখন ওই বাকি টাকা পরিশোধ করা না পর্যন্ত ওই বাকি টাকা পরিশোধ করা না পর্যন্ত আপনার খুরুজও লাগবে না, আপনার ছুটিও লাগবে না, বা আপনার ইকামা রেনিউ হইতো না। এটা কিন্তু বিশাল বড় একটা সমস্যা, এটা কিন্তু অনেকেই বোঝেন না। এটা আপনার হচ্ছে যারা ওয়াইফাই নামান বা সিম কার্ড কেনেন যেখান সেখান থেকে আকামা দিয়ে, তাদেরকে বলবো যে একটু সতর্ক হবেন। কারণ কি, সিম কার্ড কেনার জন্য আপনার বিশ্বস্ত বা পরিচিত যে কোনো দোকান থাকলে পারে সেইখান থেকে আপনি কিনতে পারেন, যাতে পরবর্তীতে কোনো সমস্যা হলে তার কাছে যাইয়া আপনি তাকে ধরতে পারেন যে আমি তো আমার নামে একটা সিম কার্ড নামাইছি, আর কোনো জায়গার থেকে সিম কার্ড নামাই নাই, তাইলে আমার নামে কিভাবে এতগুলো সিম কার্ড আসলো। তো কীভাবে সিম কার্ড চেক করবেন, আপনার নামে কয়টা সিম কার্ড আছে সেটা আমি একটা ভিডিওতে দেখাবো যে আপনার নামে কয়টা অ্যাক্টিভ সিম কার্ড আছে এবং কয়টা আপনার কাছে আছে সেটা আপনি দেখতে পারবেন, নিজেই চেক করতে পারবেন। এবং যদি যেগুলো আপনার নামে নাই বা আপনার কাছে নাই সেগুলো আপনি কিভাবে ডিলিট করে দেবেন সেটাও আমি দেখাবো। তবে আপনার একটা সিম কার্ড, একটা ওয়াইফাই লাইন কিন্তু আপনার সৌদি আরবে অনেক বড় সমস্যার কারণ হয়ে যায়। অনেকেই কি করে, এই সিম কার্ডের মাধ্যমে অনেক রকম ক্রাইম করে, ক্রাইম করলে পরে সেটা দায়ভার আপনার কাঁধে এসে পড়ে। অনেকেই আপনার আকামা দিয়ে দেখা যাচ্ছে যে একটা পোস্টপেড নাম্বার নামায় রাখছে, পোস্টপেডে প্রতি মাসে মাসে কিন্তু বিল আসে, আপনি ওটা কিন্তু বন্ধ হবে না, ওটা চলতেই থাকবে। আপনি প্রতি মাসে ইউজ করবেন, আপনার নামে প্রতি মাসে মাসে কিন্তু বিল আসবে এবং এই বিল আপনি যতদিন না পরিশোধ করবেন ততদিন পর্যন্ত আপনার খরচ লাগতো না, আপনি যাইতে পারতেন না। এবং কি একসময় কিন্তু আপনার সিম কোম্পানি বা দেখা যাচ্ছে বিভিন্ন জায়গার থেকে আপনারা কিস্তির উপর যে সমস্ত প্রোডাক্ট নিয়ে থাকেন বা আপনার আকামাদের দেখা যাচ্ছে এক জায়গা থেকে আপনি কিস্তির উপরে প্রোডাক্ট নিয়েছেন, পরবর্তীতে দিন তারা কিন্তু আপনার নামে কোর্টে মামলা করবে। যদি মামলা করে, আপনার নামে মামলা হয়, সেই ক্ষেত্রে অনেক সময় আপনি যদি রেসপন্স না করেন সেক্ষেত্রে আপনার সফর মগ্ন হয়ে যাবে। সফর মগ্ন হয়ে গেলে পারে আপনি কিন্তু দেশে যাইতে পারবেন না, যতদিন না এই কেসটার সমাধান হবে ততদিন পর্যন্ত আপনার দেশে যাইতে পারবেন না। তাই সৌদি আরবে যারা সিম কার্ড কেনেন, আকামা দিয়ে যারা সিম কার্ড কেনেন, তাদেরকে বলবো নির্দিষ্ট পরিচিত বিশ্বস্ত লোক ছাড়া তাদের কাছ থেকে সিম কার্ড কিনবেন না। যেমন আপনার পরিচিত একটা দোকান আছে, সেইখান থেকে আপনি সিম কার্ড উঠাইতে পারেন। আর কিভাবে আপনার নামে কয়টা সিম কার্ড আছে এটা আপনি কিভাবে চেক করবেন সেটা আমি আপনাদের একটা ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনি কিভাবে চেক করতে পারেন। আর যেহেতু ওয়াইফাই লাইনটা একটু ঝামেলা, একটা ওয়াইফাই না নামাইলে পরে আপনার ছয় মাস পর্যন্ত যদি বিল না দেন ছয় মাসের ভিতরে আপনি বন্ধ করতে পারতেন না। তো এইটা একটা বিশাল বড় সমস্যা। দেখা যাচ্ছে আপনার নামে আরও দুই তিনটা ওয়াইফাই নামায় রাখছে, সেগুলার বিল কন্টিনিউ আসতেছে, সেটা জরিমানা বিল এটা কিন্তু সম্পূর্ণ আপনাকে দিতে হবে। এইগুলা যতদিন আপনি পরিশোধ করবেন না ততদিন পর্যন্ত কিন্তু আপনার ছুটি, সফর, তারপরে হচ্ছে খুরুজ, এগুলা কোনোভাবেই সম্ভব না। তাই যারা সিম কার্ড কেনেন সৌদি আরবে।